আন্দোলনের জেরে 23 জন রোগীর মৃত্যু হয়েছে বলে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যে দাবি করেছে, সেই প্রসঙ্গে নির্যাতিতার মা বলেন, সাধারণ পরিস্থিতিতেই আশঙ্কাজনক অবস্থায় থাকা বহু রোগীর মৃত্যু হয়, এর সঙ্গে আন্দোলনের কোনো যোগ টানা নিরর্থক।
মুখ্যমন্ত্রী এত আন্দোলনের সাড়া দেখে ভয় পেয়ে গেছেন, তার ফলে এই ধরনের কথা বলছেন যে দুর্গাপুজো উৎসব।
আন্দোলনের গলা টিপে মারতে উনি চেয়েছেন, যাতে আন্দোলনটা থেমে গেলে উনি ওনার নিজের জায়গায় ভালোভাবে ফিরতে পারবেন।
কে মারতে চেয়েছে?
পুলিশ প্রশাসন, হসপিটাল প্রশাসন, সব প্রশাসনের তরফ থেকেই হয়েছে এটা।
কিন্তু বলা হচ্ছে যে আজকে রাজ্য সরকারের আইনজীবী বলেছে 23 জন মারা গেছে আন্দোলনের জেরে। এটা কি এই ধরনের জিনিসের কি আন্দোলনটাকে লঘু করা হচ্ছে?
এক মাসে 23 জন কেন, অনেক পেশেন্ট মারা যায়। আমি তো আমার মেয়ের ওই যখন বাড়িতে আসতো দেখতাম ওর গ্রুপে লেখা হতো এই পেশেন্ট মারা গেছে, ওই পেশেন্ট মারা গেছে। 23 জন কেন, এক মাসে অনেক পেশেন্ট মারা যায়, ক্রিটিক্যাল পেশেন্ট।
তার সঙ্গে আন্দোলনের কি?
সেটা 23 আন্দোলনের কি সম্পর্ক হতে পারে সেটা?